বিভাগে নিয়ে আটকে রাখছে, আমাকে ঢুকতে দেয় না, যে গাইনি ঢুকতে পারবে না পুরুষ মানুষ, মানে আমরা যেন ভিকটিমের সাথে কথা বলতে না পারি। এরপরে পুলিশের ভেরিফাইড থেকে যাতে ভিকটিম পেলে ভালোভাবে দিতে পারে, ভিকটিম আমাদের কাছে থাকলে তো আমরা তাকে জিজ্ঞেস করবো, তথ্য যাচাই করবো। এই জন্য ফরেন্সিক যেখানে এক দুই দিনের মধ্যে হয়ে যাওয়ার কথা, বুধ গেল, বৃহস্পতি গেল, শুক্র গেল, শনি গেল, রবি গেল, সোম গেল, আজকে মঙ্গলবার, এখনো পর্যন্ত ফরেন্সিক কমপ্লিট হয় নাই, এক সপ্তাহ হয়ে গেছে। এতদিন কি লাগে ভাই? সাক্ষী নিলাম ডাক্তার, আমি তো হুজুর মানুষ, আমি তো জানি না। তাহলে এই যে দেখেন, এই প্রশ্নটা কেন করছে, যাতে এই তথ্যগুলো আমরা তার থেকে জানতে না পারি।
বক্তব্য চলছে ভাই।
তো যেই দিন এখানে প্রোগ্রামটা হইলো, আমার আসতে দেরি হয়েছে কেন এটা বলি, আগের প্রোগ্রামে আমি চলে গেছি, দেখলাম যে ওরা মনে করবে আমি প্রোগ্রামে থাকবো, ওরা মনে করবে আমি প্রোগ্রামে আসবো, তো ওইখানকার পুলিশ উদাসীন থাকবে। তো আমি কৌশল করে ওইখানে ঢুকে গেছি মেয়ের রুমে। গাইনি বিভাগের সকল মা বোনদের বলছি, দেখেন মা বোন, আমাদের এই মেয়েটার সাথে প্রহসন করা হচ্ছে, সে সঠিক বিচারটা পাচ্ছে না, পুলিশ আমাকে ঢুকতে দিচ্ছে না, আপনারা বিরোধিতা করেন না, আমি একটু ঢুকি। প্রত্যেকটা মা বোন আমাকে স্বতঃস্ফূর্তভাবে ঢোকার অনুমতি, হুজুর আসেন, যতক্ষণ মনে চাবে তার কথা বলে ইন্টারভিউ নেন। তখন মেয়েটাকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার সাথে কিভাবে কি হয়েছে বলো। আমি আমার কাছে ভিডিও আছে, আমি পোস্ট করতে পারিনি এখনো, আমার বিবেকে ভাবতেছে কিভাবে পোস্ট করবো, এক কান্নার ভিডিও টমা আমি নিতে পারতেছি না। তো ওইখানে মেয়েটা স্পষ্ট বলতেছে যে আমাকে মেলায় নিয়ে যাওয়ার কথা বলে ওর বাড়ির কাছাকাছি নিয়ে যায়, তো ও তার ওর বাড়ি চেনে না, তো রাস্তায় নিয়ে জোর করে বোরকা খুলে ফেলতেছিল, তো আমি বাধা দিচ্ছি, সে শোনে নাই, জোর করে কি বলছে বোরকা। কেন? কারণ হিন্দু ঘরে যদি বোরকাওয়ালি ঢোকে আশেপাশের প্রতিবেশীরা সন্দেহ করতে পারে, এজন্য রাস্তা থেকেই কি তাকে বোরকা খুলতে বলছে। কই এখানে মেলায় যেতে হলে বোরকা পরে যাওয়া যায় না, মেলায় যেতে হলে বোরকা খুলতে হবে, তারপরে খুলতে চায় না, জোর করে বোরকাটাকে খুলতে রাস্তা থেকে। এরপরে ওইখান থেকে নিয়ে গেছে তার কোথায়, বাসার ভিতরে। প্রথম বলে যে, আমি বলছি তোমাকে কে কে অত্যাচার করছে? বলছে আমাকে প্রথম দুইবার জয় অত্যাচার করে, এরপর আমি আমার আর কোনো জ্ঞান ছিল না, আমি ওখানে কয়দিন ছিলাম আমার জ্ঞান ছিল না, তিন দিন তো মেয়ের মা বাবার হিসাব অনুযায়ী এই হিসাবটা করছে মেয়ের মা বাবা, তাই মেয়ে জানে তিন দিন, কিন্তু মেয়ের কোনো কি ছিল না যে দুইবার ও করছে, এরপরে কে করছে না করছে আমি কিছু জানি না। এরপরে আমার যখন হুঁশ ফিরে, একটু হুঁশ হালকা হালকা, ওরা আমাকে একটা বাসে উঠায় দেয়, আমি বাস থেকে নামি, নাইমা একটা পানি খাইতে গেছি, পানি খাইতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছি। কথা বুঝতে পারছেন? অজ্ঞান হয়ে যখন পড়ে গেছে তখন মানুষ জড়ো হয়েছে জায়গায়, জড়ো হওয়ার পর এক মহিলা তাকে চিনতে পারছে, এক কাজের বুয়া, বৃদ্ধ মহিলা, শনাক্ত করছে, পরে কয়েক ধরাধরি করে তার বাড়িতে তাকে দিয়ে আসছে। বাড়িতে তো দিয়েছে, মেয়েটা তার মাকেও চেনে না, মেয়েটা বাবাকেও চেনে না, খালি চিৎকার চেঁচামেচি করে কান্না করে, কাউকে চেনে না। বাড়িওয়ালা বসে বিপদে, যে বাড়ি ভাড়া দিয়েছি টিনের ঘর, চিল্লাইলে তো বাইরে যায়। বাড়িওয়ালা বলতেছে তোমার মেয়ে গুম ছিল, মিসিং ছিল, এখন এই অবস্থা, তো একে নিয়ে তুমি বাড়ি চলে যাও, সুস্থ হলে নিয়ে আসো। ওই দিক দিয়া ইসকন হুমকি দিচ্ছে, তোকে যেভাবে দর্শন করছি তোর মেয়েকে, না তোর মেয়েকে যেভাবে তোকে এইভাবে করবো, আর তোর স্বামীরও শেষ করবো। এই রেকর্ড আছে আমাদের কাছে। গতকাল আমরা এই রেকর্ড আলহামদুলিল্লাহ উদ্ধার করছি, বলেন আলহামদুলিল্লাহ। আমি বলেছি না পুলিশ তোমরা সাপ, আমি হলো সাপুরে, এই সাপুরের কাছে ধরা খেতে হবে। আমার বাপ ছোটবেলায় অনেক সাপ ধরতো, আমি আমার বাপের দেখা দেখি সাপ ধরছি। নেটেও আমার বাপের সাপ ধরার ভিডিও আছে, তো আমিও সাপ ধরতাম। সেদিন আমার বাপ হাদিস দেখছে যে সাপ মারতে হয় ধরতে হয় না, সেদিন থেকে বাপ বাপ তওবা করছে, বাপ ধরবো না তুই ধরো না, কিন্তু সাপ ধরে একটা আলাদা ফিলিংস আছে। এখন পুলিশ ধরে ওই ফিলিংসটা আমি পাই। এই জন্য রাসূল সাপের সাথে সঙ্গে তুলনা করেছেন, শয়তানের সাথে সাপকে তুলনা করেছেন। সাপের পরে বা সাপের মতো শয়তানের সাথে দৃশ্যমান কেউ যদি থাকে, সে হলো এই খাকি পোশাকধারীরা, এই বিভিন্ন বাহিনীর লোকগুলো। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। যাদের কপালে হেদায়েত নেই, ঐশীর বাবারা যেভাবে ধ্বংস হয়েছে সেভাবে তারা ধ্বংস হয়ে যাক, সন্তান হাতে তারা নির্মম ভাবে মৃত্যুবরণ করুক। এবার করছে, পরে নিজে এসে মারতে। আমি আমার কাছে মারতে হবে না, তখন থেকে মরা আমার চাইলে হবে না, ওই ভিকটিমের বাড়ি যায় মাপ চাইছে, মায়ের কাছে মাপ চাইছে, বাপের কাছে মাপ চাইছে, বলছে আমার ডিপার্টমেন্টের লোক পর্দা আসলে বোঝে না, কারণ আমরা তো জামাত ইসলামের পর্দা দেখি, পর্দা তো চেহারা খোলা যায় মনে করছি, আপনারা যে খাস পর্দাটা করেন এটা আসলে আমরা বুঝি নাই, এই কারণে আমরা কি না বুঝা করে ফেলাইছি। তো ওনারাও মাফ করে দিয়েছে, ওইটা মাফ হয়েছে, কিন্তু আরো কিছু হিসাব কিতাব বাকি আছে। কুড়িগ্রাম যাবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন তো? কি হবে কি কোন পর্যন্ত বলছিলাম ঘটনা? আচ্ছা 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 হ্যাঁ, এইভাবে একের পর এক হুমকির কারণে ওনারা বাচ্চারা করে দুই মাস পরে যখন ফিরে আসে, মেয়ে যখন ঠান্ডা হয়ে গেছে কান্নাকাটি করে না, ওনারা তো ভাই পেটের দেয় আসতে হয়েছে আমার জায়গায়। কারণ একজন গার্মেন্টস এর শ্রমিকের মর্যাদা কতটুকু আছে? গার্মেন্টস এর আসল শ্রমিকের মর্যাদা তো দিতে পারে না, পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছে। আসল যারা শ্রমিক তাদের অধিকারের নামে খবর নাই, তাদের অধিকার তোমাদের প্রত্যেকটা আইডিকে সমাপ্ত করা হবে, আইনের আওতায় নিয়ে আসা হবে। যদি আইনের আওতায় নিয়ে না আসে, এখন আসামিকে তখন থেকে মামলাটা প্রক্রিয়া শুরু হয়েছে।
এখন আমার বোনকে ওরা ফরেন্সিকের নামে ভিতরে রেখে আমাদের কথা বলতে দিচ্ছে না, আর একের পর এক মিথ্যা তথ্য বানাচ্ছে। মেয়েটা আমাকে বলেছে, হুজুর আমাকে চাপ দিয়েছে আমি যেন বলি যে আমি কি পালাই গেছি দুইবার এর আগে, কি স্বেচ্ছায় পালাইছি স্বেচ্ছায় ফিরে আইছি, এটার জন্য কোর্টে নিয়ে আমাকে চাপ দিছে। মেয়েটা আমাকে বলছে আমি যেন বলি ওর সাথে আমার গভীর প্রেমের সম্পর্ক ছিল। তখন আমি বলছি প্রেমের সম্পর্ক আসলেই ছিল, সত্য বলো। ও বলছে না। আমি ধরে নিলাম আমি একজন আলেম হিসেবে, ও হয়তো বলতে লজ্জা পাচ্ছে, চকলেট খাওয়াইছে, বিস্কুট খাওয়াইছে, ছোট মানুষ, কিছু না কিছু ফিলিংস, অসম্ভব কিছু না, অসম্ভব কিছু ফিলিংস যদি তোমরা প্রেম ধরে নাও, ওইটাকে যে প্রেম ধরে নাও, আর এই কারণে যদি সে বিচার না পায়, তাহলে তেরো বছরের মেয়ে বিয়ে করতে দাও না কেন? তেরো বছরের কনসেন্ট গ্রহণযোগ্য হয় তাহলে তেরো যদি বিয়ের সময় তো মেয়ের কনসেন্ট থাকে, মেয়ের বাপের কনসেন্ট থাকে, দাদার কনসেন্ট থাকে, চোদ্দ গোষ্ঠীর কনসেন্ট থাকে, তো পুরো সমাজবাসীর কনসেন্টে যেটা হয় সেই কনসেন্ট গ্রহণযোগ্য না। কিন্তু হিন্দু যদি নিয়ে ধর্ষণ করে, আর যেহেতু মেলায় যাচ্ছিল, ওই মেলায় যাওয়াটাকেই যদি কনসেন্ট হিসেবে ধরে নেওয়া হয়, তাহলে এই বিচার ব্যবস্থা কি, এই পুলিশ কি সঠিকভাবে তারা আইনি প্রক্রিয়া এগোচ্ছে বলা যাবে, নাকি তারা প্রহসন করছে? এবং করেছে কোথায়? পুলিশের ভেরিফাইড পেজ থেকে বলছে, যেটা প্রেম ঘটিত বিষয় তেমন কিছু না। এবং কি হয়েছে, আরো দুইবার সে পালাইছে। তো আমি বলেছি প্রেম হইলেও হইতে পারে, আমি অস্বীকার করবো না, স্বীকারও করবো না, কিন্তু পালাইতে গেলে ওটা ডকুমেন্ট থাকবে, বাড়িওয়ালা জানবে, মা জানবে, বাপ জানবে। এইবার যেমন জিডি হয়েছে, এর আগেও দুইবার থানায় কি হবে? তো আমরা অনেক তদন্ত করেছি, তার মা বলেছে না, বাপ বলেছে না, বাড়িওয়ালা বলেছে না, আত্মীয় স্বজন সবাই বলেছে কি না, এরকম কোনো ঘটনা ইতিপূর্বে ঘটে নাই, এইবারই প্রথম হয়েছে। আর যেই দিন ঘটনা হয়েছে ওই দিনই কি থানায় জিডি হয়েছে। এরপরে দেখেন তারা ধর্ষকের ব্যাপারে লিখছে যে তারা ধর্ষক নাকি জখমই ছিল। কি ছিল? ধর্ষক জখমই ছিল, অথচ ধর্ষককে গ্রেফতার করেছে পুলিশ। যদি জখমই হয়েই থাকে, আচ্ছা ঠিক আছে, ধর্ষক যদি জখমই হয়েই থাকে তাহলে তোমরা গ্রেফতার করেছো না জনগণ গ্রেফতার করেছে? জনগণ তো গ্রেফতার করে নাই, পুলিশ যা গ্রেফতার করেছে। তাহলে জখমই বানাইলে তো তোমরা বানাইছো। তাহলে লেখো যে দর্শক পালাচ্ছিল, তাকে ধরতে গিয়ে জখম জখমই হয়েছে, এটা লেখো। যদি তোমরা ধরতে গিয়ে থাকো, সে উষ্ঠাকে পড়ে গিয়ে থাকে, কোনো আঘাত লেগেও থাকে, আমরা দেখি নাই আঘাত, আমরা দেখি নাই, আমরা কোনো মেডিকেল সার্টিফিকেটও পাইনি দর্শকের যে আঘাত ছিল, তারপর তোমরা বলছো। তাহলে এখন কিভাবে আঘাত হলো এটা কেন লেখো নাই? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। এটা তাই আমরা যারা মেয়ের পাশে দাঁড়াচ্ছি আমাদের উপর চাপাতে চাই যে এরাই জখমই করছে।
জি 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 জি
অথচ আপনারা দেখছেন আমি সবসময় লাইভে থাকি কেন, অনেকে বিরক্ত হয়। লাইভে থাকার কারণই হলো যাতে আমরা মব না করলেও মবের অভিযোগ দিবে এরা, এই জন্য সবসময় লাইভে থাকি। বিরক্ত হইলে ব্লক করে দেন আমার, কিন্তু আমি আমার নিরাপত্তার জন্য থাকি।
চিনি চিনি।
কালকে যে ঘটনাটা ওখানে ঘটছে কি করতো এটা মব বানাই তো কে বানাইতো না, ভিডিও না থাকলে মব বানাই দিত, চেষ্টাও করছি।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এই প্রশাসনগুলোর কারণে আমি আরো অনেক তথ্য আছে, আট পৃষ্ঠার মিথ্যা কথা, ডক্টর ভাই কথা বলবে এই জন্য আমি কথা বাড়াবো।
আট পৃষ্ঠার কি? আমার ওস্তাদে মোহতারাম তিনি আমাকে বলতেন, আতর রহমান পাঁচ টাকার মিথ্যা কথা কিনে নিয়ে আসো। আমি বলতাম হুজুর পাঁচ টাকার মিথ্যা কথা মানে কি? বলছে পেপার, পত্রিকা কিনে নিয়ে আসো। আগে জনগণ এর মধ্যে কোনো দুষ্কৃতিকারী মিথ্যা প্রচার করলে সাংবাদিকদের দায়িত্ব ছিল সত্য উদ্ঘাটন করা। এখন সাংবাদিকরা মিথ্যা প্রচার করে জনগণ কি করে? আগে আমরা সাধারণ মানুষ বেআইনি কাজ করলে পুলিশের দায়িত্ব ছিল আইন শেখানো। এখন পুলিশ বেআইনি কাজ করে, আমরা ওদের কি শেখাই? তাহলে ওই পোশাকটা আমাদের দেওয়া দরকার। কালকে ডিসি অফিসে বলেছি, বলতে দেখেন আপনি কি বলবো, আমাদের তো প্রায় সবই এইখান থেকে উঠে আসতেছে, এই দেশেরই তো মানুষ, এরে বাদ দিয়ে ওরে নিবো, একই তো। আমাকে কেন এর বাদ দিয়ে ওরে নেবেন কেন? এটা ভালো চোখে পড়েন না? আপনারা তো আসেন না। আমাকে নেন, আমাকে নেন, আমাকে দেখেন, দেখাই দিয়ে আপনার ওই চেয়ার আমাকে বসতে দেন, এই গাজীপুর দুই দিনের মধ্যে চেঞ্জ করে দেবো, বসানো মানে ওখানে বসাবেন না তো? আপনারা আসেন না কেন? আমি তো আমার যে সার্টিফিকেট দাওরা হাদিস, এটা মূল হাদিসে হাসিনা, ওটার তো কোনো গেজেটের কিছু নাই, আছে? দিয়ে দেখেন তারপর কি করি। শুধু গাজীপুর না, পুরো বাংলাদেশকে এক সপ্তাহের মধ্যে ঠিক করে দেবো ইনশাআল্লাহ। এক সপ্তাহ বললাম, এক সপ্তাহ। এই যে তাকাই আছি, কোনো বিশৃঙ্খলা হয়েছে? শুধু চোখ দিয়ে কন্ট্রোল করতেছি তোদেরকে, কথা বোঝে নাই? তাহলে যদি আমাদেরকে পাওয়ার আসে, কন্ট্রোলটা কিভাবে হবে? বাংলাদেশের ধর্ষণ প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে ইনশাআল্লাহ, জুলুম প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে যদি তৌহিদি জনতা ক্ষমতায় যায়। তবে সেটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া সম্ভব না। আল্লাহ তৌফিক দান করুন। এই যে পুলিশের আট পৃষ্ঠার মিথ্যা কথা, এটা জানার জন্য আমি তদন্তকারী আয়োগকে ফোন করেছি বারবার, একবার ওই কুলাঙ্গার ফোন ধরেন নাই। ওসিকে ফোন করেছি, প্রথমবার ধরে আর ধরে নাই। প্রথমবার ধরে আর ধরে নাই। কথা। আর ও একটু পরে একটু পরে আবার কল আর কল ব্যাক করে নাই, আমি দিলেও কি ধরে নাই। তখন বুঝেছি তুমি তো সাপ, সাপুরের কাছে যে বিন বাজাইতে হবে, বসে বসে বিন বাজালে ধরা যাবে। তাই কাছে চলে আসলাম এবং আসলাম থানায় আসছি এই জন্য একটু বেশি করে করে আরো যাতে ওদের পাপে ওরা বেশি ডোবে, নাহলে আমি হঠাৎ করে এসা কালিকা কালিকা থানায় উঠতে পারতাম একা একা, আমি ওইভাবে উঠি নাই, জানাই আসছি যাতে অপরাধের পরিধি বাড়ে। তো আমি তখন জানাই আসছি তাড়াহুড়া করে এর মধ্যে আরো অন্যায় করছে। তো আমি তাকে জিজ্ঞেস করব যে এগুলো আপনি দিছেন না, মেয়ের অভিভাবক অভিভাবক মেয়ের বাপ রাষ্ট্রীয়ভাবে এবং ইসলামী দৃষ্টিতে, মেয়ের বাপ আবার আমার এখন মেয়ের বাপ বলছে হুজুর আপনি যেভাবে বলেন ওইভাবে। মেয়ের বাপ আয়োকে ফোন দিছে, বলতেছে আপনি আসেন আমার হুজুর কথা বলবে। এরপর থেকে ও পলায় থাকে। শেষ করে দিচ্ছে।
তো এখন ডকুমেন্ট দিয়ে দিলাম, অনেকগুলো মিথ্যা কথা ওখানে আছে। তো আমি তাকে জিজ্ঞেস করব, আমি আর মেয়ের বাপ থাকবে এক জায়গায় বসে চা খাবো, এটা দাওয়াত দিস আগে। সে আমাদের চা দাওয়াত গ্রহণ করে না। সে আমাকে চা না খাওয়াইয়া আর মানে কিছু লোককে ভাতের হোটেলে ডাকে, যাতে তাদেরকে আমার বিরুদ্ধে খেপানো যায়। তো যারা গিয়েছিল ভাতের হোটেলে তারা প্রথমে বুঝতে পারে না, পরে আমার কাছে সরি বলছে যে হুজুর আমরা আসলে বুঝতে পারিনি। ওসি সাহেব ডাকছে, গেছি, সে যেভাবে ভাতের আয়োজন করবে আবার আমাদেরকে আপনার বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা করবে, আমরা আসলে বুঝি নাই। ওসি সাহেব ধরাই দিয়েছিল ফোনটা, বলেন যে বিক্রমপুরী উনি চলে যাক, আপনারা আছেন, আপনাদের নিয়ে সমাধান করবো। আমরা সেটাই বলছি, এই আগামাত আমরা জানতাম না, ওনারা সরি বলছে, আল্লাহ ওনাদের ক্ষমা করুক। এটা হতেই পারে, এটা ওনাদের দোষ না, এটা ওসির ষড়যন্ত্র। ওসি আলেমদের মধ্যে মানে ডিভাইড করার জন্য এই ষড়যন্ত্র চালিয়েছে। এই ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। আপনারা কি এরা হতে দেবেন না রুখে দেবেন? তো ওকে আমরা বারবার বসতে চাইছি, সে বসতে রাজি না। তখন আমি খালি খোঁজ নেই ওকে থানা না, তো আমি থানার দিকে গেলে ও চলে আসে অন্য জায়গায়। ও যখন হাসপাতালে যায়, যখনই শুনি আমি যাচ্ছি হাসপাতালে, ও ওখান থেকে আবার বেরিয়ে চলে আসে। আল্লাহর কি মেহরবানি, অন্য কোনো কাজে আসছি, মেয়ের মা ফোন করছে, হুজুর হুজুর আইছে, ও এখন নিজে চলে যাচ্ছে। মেয়ের মা আমাকে ফোন করছে। ওই সময় আমি সাক্ষাৎকার দিচ্ছিলাম মিডিয়াতে, সাক্ষাৎকার রেখেই আমি চলে গেছি। আমার এই যে জুতা ছিঁড়ে গেছে দেখেন, পরে আমি একটু আগে সেলাইছি এই জুতা, এক দৌড়ে আসছি, ও আমাকে দেখে আবার গাইনি বিভাগের ভিতরে ঢুকছে। এখন ওই হাসপাতালে যে মেয়েগুলো আছে, এগুলো এত জঘন্য, একটা মেয়ের পাশে দাঁড়ানো উচিত ছিল না। এরা ওই কুলাঙ্গারকে গাইনি বিভাগে ঢুকতে দিচ্ছে, আমাকে ঢুকতে দেবে না। আমি ওর সাথে একটু কথা বলে ঢুকতে না, আমাকে ঢুকতে দেয় না। আমি এলাও না, ও এলাও। তার মানে আমরা পুরুষ, ও হলো ট্রান্সজেন্ডার বা হিজড়া। ও পুলিশ যেহেতু হারাম খাইতে খাইতে ধ্বজভঙ্গ রোগী হয়ে গেছে, ওর নাট বল্টু শেষ, এই কারণে ও ভিতরে গেলে সমস্যা নাই, কিন্তু আমি তো একটা প্রকৃত পুরুষ, কথা বলেন নাই? আমার বউ দুইজন, আমার মধু ব্যবসা আছে, নিজে কাটি, তো এই কারণে হয়তো তারা আমাকে যাইতে দেয় নাই। মানে কেন কেন আমার যেতে দিল না? ও যদি যাইতে পারে, ওদের চরিত্র কি ফুলের মতো পবিত্র?